সন্ধানে, কিন্তু সন্ধ্যা যে প্রায় এখন ঘনিয়ে আসছে, এখনো তো সে বাড়িতে ফিরল না। ভগবান, আজ 3 দিন ধরে আমরা যে অনাহারে আছি, খিদের জ্বালা যে আর সহ্য করতে পারছি না ভগবান। ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। হাই ভগবান মোর কপালে, এতই দুঃখ লিখে ছিলে এ কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। সারাদিন যায় অহনা হারে, অন্ন জল মোহন নাই দ্বারে, এ কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। আমাদের এই সংসার মাঝে শান্তি নাই মারণ তারে, এ কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপাল।
প্রিয়ে, আমি এসেছি প্রিয়ে। জানি
জানি
তোমার খুব কষ্ট হচ্ছে না প্রিয়ে?
না প্রাণনাথ, আমার কোনো কষ্ট হয়নি। তোমার চরণের আশীর্বাদে আমি যে অনেক ভালো আছি, এই তো বড় শান্তি প্রাণনাথ।
প্রিয়ে,
তোমার চরণ পুজিব স্বামী, অনাহারে থেকে আমি ও কি স্বামী গো, আমি নারী হলাম হত ভাগিনী।
প্রিয়ে,
স্বামী, তোমার চরণ বিহীনে স্বামী অন্য কিছুই নাহি জানি ও কি স্বামী গো, আমি নারী হলাম হত ভাগিনী। স্বামী, স্বামী, আমার কোনো কষ্ট হয়নি স্বামী, আমি তোমার আশীর্বাদে অনেক ভালো আছি।
সত্যবতী, আমি কিছু চাল ডাল এনেছি, তুমি এগুলো নিয়ে আমার জন্য কিছু রান্না করে আনো।
ঠিক আছে স্বামী, আজ কতদিন ধরে আমরা দুজনেই অনাহারে আছি, তাই তো আজ আমি মনের মতো করে রান্না করে দুজনে একসঙ্গেই বসে খাবো।
তোমার মতো মেয়েকে আমি স্ত্রী রূপে পেয়ে আমি বড় ধন্য হয়েছি প্রিয়ে।
স্বামী, এই ভাঙা জীর্ণ কুটিরে সারা জীবন তোমার পাশে থাকতে পারি স্বামী।
প্রিয়ে,
স্বামী, প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, হো দুয়ে মিলে বাঁধিব সে ঘর মনের মতো করে, হো মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও দুয়ে মিলে বাঁধিব সে ঘর মনের মতো করে, ও মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো তুমি। তোমার বিনার যে সুর বাজে আমার বিনার তারে, তোমার বিনার যে সুর বাজে আমার বিনার তারে, দুয়ে মিলে মিলন মালা গাঁদিব যতন করে, দুয়ে মিলে মিলন মালা গাঁদিব যতন করে। প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বসে ঘর মনের মতো করে, ও মনের মতো করে। তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার চরে, তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার চরে, দুয়ে মিলে মিলন মালা গাঁদিব যতন করে, দুয়ে মিলে মিলন মালা গাঁদিব যতন করে। যদি ভয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধিব সে ঘর মনের মতো করে, ও মনের মতো করে, ও মনের মতো করে, ও মনের মতো করে।
প্রিয়ে,
চলো স্বামী, এবার আমরা ঘরে ফিরে যাই।
তাই চলো।
এসো।